বন্ধুরা, কেমন আছো সবাই? তোমাদের প্রিয় টিভি টক বাংলা চ্যানেলে আরও একবার স্বাগত। আজ আমি তোমাদের শুভ বিবাহর একটি দারুণ পর্বের গল্প শোনাবো, যা দেখে মনে হচ্ছে ধারাবাহিকে এক নতুন মোড় আসতে চলেছে। চলো দেরি না করে শুরু করা যাক। আজকের পর্বে আমরা দেখতে পাচ্ছি জ্যোৎস্নার উন্মত্ততা দেখে বাড়ির সবাই খুব চিন্তিত। তার সেবিকা জানায় যে তার সন্তান মারা গেছে, যার ফলে জ্যোৎস্না আরও উন্মত্ত হয়ে ওঠে। কিন্তু চমক তখন আসে যখন তরি ও পলু সেখানে পৌঁছায় এবং পলু জ্যোৎস্নাকে জড়িয়ে ধরলে সে শান্ত হয়ে যায়। কিন্তু আশুতোষ যখন জ্যোৎস্নাকে বলে যে পলু ইমন ও সার্থকের সন্তান, তখন জ্যোৎস্না রেগে গিয়ে তাকে ধাক্কা দেয়। এদিকে ইমন জ্যোৎস্নাকে পাগল বলে এবং তাকে বাড়ি থেকে বের করে দিয়ে নার্সিংহোমে পাঠানোর কথা বলে। কিন্তু সুধা আর তেজ এর বিরুদ্ধে রুখে দাঁড়ায় এবং জানায় যে জ্যোৎস্না বাড়িতেই থাকবে। সুধার মনে সন্দেহ হয় যে ইমন ও রুক্মিণী সম্পত্তির লোভে জ্যোৎস্নাকে বাড়ি থেকে সরাতে চাইছে। এই পর্বে আরও একটি বড় ঘটনা ঘটে। তেজ ও সুধা আশ্রমের বাচ্চাদের দেখতে গিয়ে এমন কিছু তথ্য পায় যা ইমন ও সার্থকের সব ষড়যন্ত্র ফাঁস করে দেয়। তারা জানতে পারে যে ইমন ও সার্থক পলুকে দত্তক নিয়েছে। এই সত্যিটা ফাঁস হয়ে যাওয়ায় ইমন ও সার্থক আশ্রম থেকে পালিয়ে যায়। কিন্তু এখানেই গল্পের শেষ নয়। এই সবকিছু সত্ত্বেও সুধা ও তেজের ভালোবাসার মাঝে আসে নতুন এক পরীক্ষা। প্রীতম অসুস্থ হলে সুধা তার সেবা করে, যা দেখে তেজ হিংসা করে। এমনকি তেজ সুধাকে রাগানোর জন্য ইশিকাকে ফোন করে রোম্যান্টিক কথা বলতে থাকে। কিন্তু শেষ পর্যন্ত সুধা তেজকে জানায় যে সে যেমনটা বলবে তেজকে তেমনটাই করতে হবে। এরপর তারা দুজন মিলে ইমনদের বাড়ি থেকে বের করে দেওয়ার পরিকল্পনা করে। তাহলে কি এবার তেজ সুধার ভালোবাসার পরীক্ষা শেষ হবে? ইমনের সব ষড়যন্ত্র কি ফাঁস হয়ে যাবে? এই সব প্রশ্নের উত্তর জানতে হলে অবশ্যই চোখ রাখুন শুভ বিবাহর আগামী পর্বে। আজকের ভিডিওতে এটুকুই। কেমন লাগলো এই বিশ্লেষণ কমেন্টে জানাতে ভুলো না, আর অবশ্যই টিভি টক বাংলা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও আরও এমন সব দারুণ আপডেট পেতে।